পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস টেনের, অর্থাৎ তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের টেস্ট পেপার অর্থাৎ বোর্ডের টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ, এই টেস্ট পেপারের ভৌত বিজ্ঞানের দুশো আটান্ন পেজের, এই যে দুশো আটান্ন পেজের, এই দুশো আটান্ন পেজের চারের দাগের চারের ফোর পয়েন্ট টু মানে বিভাগ ঘয়ের বিভাগ ঘয়ের ফোর পয়েন্ট টু, এখানে পরপর দুটো অঙ্ক আছে। আজকের এই ভিডিওতে আমি সেই দুটো অঙ্ক করব। প্রথমে দেখো লেখা আছে চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, পঁচানব্বই গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড ও আঠেরো গ্রাম জল উৎপন্ন হয়। বিক্রিয়াটিতে কত ভরের হাইড্রোক্লোরিক অ্যাসিড অংশ নিয়েছে? হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল সংকেত কত? এখানে আবার একটা অথবাতেও অঙ্ক দেওয়া আছে, এটাও আমি করব। সোডিয়াম হাইড্রোক্সাইড ও ফসফরিক অ্যাসিডের মধ্যে নিম্নের প্রশমন বিক্রিয়াটি ঘটে। Three N A O H sodium hydroxide plus phosphoric acid উৎপন্ন হচ্ছে N A P O four N A three P O four plus three H two O. এক্ষেত্রে ঊনপঞ্চাশ গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত করতে কত ভরের সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন? ক্ষারটির অর্থাৎ এই সোডিয়াম হাইড্রোক্সাইডটির মোল সংখ্যা নির্ণয় করো যখন সোডিয়াম তেইশ, পটাশিয়াম একত্রিশ, অক্সিজেন ষোলো, হাইড্রোজেন এক। এই দুটো অঙ্কই পরপর করছি। তোমরা দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি। প্রথমে দেখো লিখেছে চুরাশি চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট এর সাথে লঘু হাইড্রোক্লোরিকের লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া। আমি প্রথমে তাহলে লিখছি M G C O three C O three sorry ওটা বড় হাতে লিখতে হবে, সিও থ্রি এর সাথে কি বিক্রিয়া করেছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড। এইটা বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছে? M G C L M G C L two plus carbon dioxide plus জল, এটা উৎপন্ন হয়েছে। এখানে আমি যদি ব্যালেন্স করি, দেখো এখানে ক্লোরিন দুটো আছে, এখানে ক্লোরিন একটা আছে, এখানে হাইড্রোজেন দুটো আছে, কিন্তু এখানে হাইড্রোজেন একটা আছে। অর্থাৎ তুমি যদি এখানে দুই দিয়ে দাও তাহলে ব্যালেন্সটা সম্পূর্ণ হলো। এবার দেখো এখানে ম্যাগনেসিয়াম কার্বনেটের সাথে কত গ্রাম? চুরাশি গ্রাম। তার আগে আমাকে এখানে তার মানে চুরাশি গ্রাম ম্যাগনেসিয়াম এখানে দেওয়াই রয়েছে পারমাণবিক ভর চুরাশি, আণবিক ভর দেওয়া আছে চুরাশি গ্রাম। অর্থাৎ তুমি যদি এটা ভেঙে নাও, আমরা জানি যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে চব্বিশ, প্লাস কার্বনের বারো প্লাস অক্সিজেনের ষোলো। এইটা তুমি ক্যালকুলেশন করবে, চব্বিশ আর বারো কত হয় ছত্রিশ, ছত্রিশ আর এদিকে তিন ষোলো আটচল্লিশ, thirty six plus forty eight, আটশো চোদ্দো চার হাতে আমার এক, চার তিন সাত একে আট, অর্থাৎ চুরাশি গ্রাম। তারপরে এর সঙ্গে কি না টু, এখানে hydrochloric acid, hydrochloric acid H এর পারমাণবিক আণবিক ভর, পারমাণবিক ভর কত এক, প্লাস ক্লোরিনের হচ্ছে, ক্লোরিনের দেওয়া আছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ হলো। তাহলে এক্ষেত্রে আমি কত পাবো সমান সমান দুই ইন্টু ছত্রিশ দশমিক পাঁচ অর্থাৎ গ্রাম, অর্থাৎ তিয়াত্তর গ্রাম। তাহলে আমার এখানে কত গ্রাম কত গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হলো তিয়াত্তর গ্রাম। এগুলো যদি এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা দেওয়া ছিল পঁচানব্বই গ্রাম, এটাকে ভাঙলেও তুমি পঁচানব্বই পাবে। দেখো চব্বিশ plus thirty five point two into এই টুটা দিতে হবে এখানে, দেখবে এখানে পঁয়ত্রিশ করলে তিয়াত্তর, সরি একাত্তর, একাত্তর আর এখানটা হচ্ছে গিয়ে চব্বিশ, একাত্তর আর চব্বিশ যোগ করলে চার একে পাঁচ একে সাত পঁচানব্বই, প্লাস কার্বনটাও তুমি দেখবে, কার্বনটা দেখো কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের হচ্ছে ষোলো, ষোলো গুণ দুই এটাও তুমি পাবে ষোলো দুগুণে বত্রিশ, চুয়াল্লিশ গ্রাম, ঠিক আছে। আর হাইড্রো অক্সিজেনের তো এক গুণ দুই প্লাস ষোলো সমান সমান আঠেরো গ্রাম। তাহলে আমরা এক্ষেত্রে যে তথ্যগুলো দেওয়া ছিল চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড, পঁচানব্বই গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আঠেরো গ্রাম জল, সবই ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমার কত গ্রাম সালফিক তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগছে তিয়াত্তর গ্রাম। অর্থাৎ আমাকে জিজ্ঞেস করেছে উৎপন্ন করতে বিক্রিয়াটিতে কত ভরের হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগবে, তাহলে তোমাকে লিখতে হবে তিয়াত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল লাগবে। এবার দ্বিতীয় অংশটা বলেছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মোল মোল সংখ্যা কত। আমরা মোল সংখ্যা সমান কি সূত্র জানি? মোল সংখ্যা সমান সমান কি জানি? মোল সংখ্যাটাকে আমরা যদি এন দ্বারা প্রকাশ করি, ছোট হাতের এন, এটা সমান সমান আমরা কি জানি? পদার্থের পদার্থের গৃহীত ভর, অর্থাৎ যাকে আমরা বলি ডব্লিউ বাই পদার্থের পদার্থের পারমাণবিক ভর, পারমাণবিক ভর, যাকে আমরা বলি এম। তাহলে কি দাঁড়ালো? এন সমান সমান ডব্লিউ বাই এম, অর্থাৎ ডব্লিউর মান কত এখানে ডব্লুর মান বের, ডব্লুর মান ছিল তোমার তিয়াত্তর, তো পদার্থের গৃহীত ভর ছিল তিয়াত্তর বাই তোমার এখানে পদার্থের পারমাণবিক ভর মানে কত one plus thirty five point five সমান সমান thirty three by thirty six point five, কাটলে এটা হবে টু, অর্থাৎ দুই, এর কোনো একক হয় না, ঠিক আছে। তারপরটা দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড ও ফসফরিক অ্যাসিডের বিক্রিয়া দেওয়াই দিয়েছে এখানে থ্রি এন এ। আচ্ছা অঙ্কটা বলি, সোডিয়াম হাইড্রোক্সাইড ও ফসফরিক অ্যাসিডের মধ্যে নিম্নের প্রশমন বিক্রিয়াটি ঘটে। দেখো sodium hydroxide plus phosphoric acid উৎপন্ন হচ্ছে sodium P O F P O P O four plus three H two O. এক্ষেত্রে উনপঞ্চাশ গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত করতে কত ভরের সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে? এক্ষেত্রে উনপঞ্চাশ গ্রাম ফসফরিক অ্যাসিড, তাহলে এক্ষেত্রে আমার কতটা ফসফরিক অ্যাসিড লাগে সেটা বের করলেই হবে। তাহলে আমরা এখানে আগে বিক্রিয়াটা লিখি, প্লাস ও এইচ হয়েছে, প্লাস এখানটা আছে H three P O four, উৎপন্ন হচ্ছে পিও ফোর। এটা তোমাদের কোশ্চেনে দেওয়াই রয়েছে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবারে তোমরা এখানে কি করবে, প্রথমে থ্রি লিখবে, এখানে দেখো সোডিয়ামের দেওয়া আছে তেইশ, এই তেইশ লিখলে, প্লাস অক্সিজেনের আমরা জানি অক্সিজেনের ষোলো, প্লাস হাইড্রোজেনের এক, তাহলে সমান সমান এখানে কত হবে থ্রি ইন্টু, এখানে ধরো তুমি চব্বিশ, চব্বিশ আর ষোলো যোগ করলে কত হবে, চব্বিশ আর ষোলো যোগ করলে চল্লিশ, সমান এখানে গ্রাম লিখবে, সমান সমান একশো কুড়ি গ্রাম। ওকে, আবার এইটার বেলায় কি লিখবে, হাইড্রোজেনের ক্ষেত্রে তিন ইন্টু এক প্লাস পি ছিল থার্টি ওয়ান প্লাস অক্সিজেন ছিল ষোলো ইন্টু চার, এটাকে সমান সমান দেখো তিন প্লাস থার্টি ওয়ান প্লাস চার ষোলো চৌষট্টি, এটা তুমি গুণ করে দেখো চার তোমার আর চৌত্রিশ, চৌত্রিশ আটানব্বই, আটানব্বই গ্রাম, ঠিক আছে। তাহলে তোমরা কি দেখলে যে এখানে বলেছি যে উনপঞ্চাশ গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত করতে কত ভরের সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আটানব্বই গ্রাম আঠাশ আটানব্বই গ্রাম আটানব্বই গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত করতে, যদি সংকেতে লিখি আটানব্বই গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত প্রশমিত করতে একশো কুড়ি গ্রাম একশো কুড়ি গ্রাম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন, সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন, ঠিক আছে। তাহলে ঊনপঞ্চাশ গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমিত করতে বাই ফর্টি নাইন ইন্টু এখানে নাইনটি এইট গ্রাম সমান সমান কত হবে? এখানটা হবে উনপঞ্চাশ, সরি এটা নাইনটি টোয়েন্টি, সরি এটা এটা হবে উল্টোটা হবে, এখানে একশো কুড়ি by ninety eight into forty নাইনটা উপরে যাবে। ঐকিক নিয়মে যদি করা হয় আটানব্বই গ্রাম ফসফরিক অ্যাসিডকে প্রশমীভূত করতে একশো কুড়ি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন, এক গ্রাম হলে আটানব্বইটার নিচে চলে আসবে, উনপঞ্চাশ দুইয়ে এখানে হবে দুই, এটা দিয়ে করলে ষাট, ঠিক আছে, সমান সমান হবে ষাট গ্রাম। এবার বলেছে যে তাহলে তোমরা কী লিখবে এখানে ষাট গ্রাম, ষাট গ্রাম কিসের প্রয়োজন হবে? ষাট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন হবে, সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন প্রয়োজন। আবার কি বলেছে? ষাট গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন। আবার কি বলেছে? ক্ষারটির মোলার সংখ্যা কত? তাহলে আমরা কি জানি, আগেই আমরা বলেছিলাম এন সমান সমান ডব্লু বাই এম। তাহলে এখানে ডব্লুর মান কত? একশো কুড়ি, এম এর মান কত? এম এর মান হচ্ছে দেখো এই তিনটা বাদ দিলে এখানে তেইশ প্লাস ষোলো প্লাস এক সমান সমান একশো কুড়ি বাই চল্লিশ সমান সমান তিন, তিন মোল। কত মোল ক্ষারটির প্রয়োজন হবে? তিন মোল ক্ষারটির প্রয়োজন হবে। ঠিক আছে, বেস্ট অফ লাক।